মা তুই হবর রাহস না, প্রত্যেকদিন হলে জোর নাম দি হন্ডে যার মায়া, তোর হন্ডে যার মায়া। ওড়িলি যার মা তুই হবর রাহস না, প্রত্যেকদিন হলে জোর নাম দি হন্ডে যার মায়া, তোর হন্ডে যার মায়া। সি বিচ যায় আড্ডা মারের দেখি হালিয়া, এবার
সি বিচ যায় আড্ডা মারের দেখি হালিয়া।
ওড়িলি যার মা তুই হবর রাহস না,
প্রত্যেকদিন হলে জোর নাম দি হন্ডে যার মাইয়া,
তোর হন্ডে যার মায়া। ডিসেন্টিনার চ্যানেল গোড়ায় তোর তো হাড়ের দিন, তোর মায়া যায় হন চ্যানেলত মারে দে ফিল্ডিং। ডিসেন্টিনার চ্যানেল গোড়ায় তোর তো হাড়ের দিন, তোর মায়া যায় হন চ্যানেলত মারে দে ফিল্ডিং। ওরে তোরা আয়াসস রং তামাশা, হায় হায় হায়, তোরা আয়াসস রং তামাশা জলসা বসাইয়া,
সি বিচ যায় আড্ডা মারে দেখি হালিয়া, ইবা সি বিচ যায় আড্ডা মারে দেখি হালিয়া।
ওরে লিজার মা তুই হবর রাহস না, প্রত্যেকদিন হলে তোর নাম দি হন্ডে যার মাইয়া,
তোর হন্ডে যার মাইয়া।
ওরে লিজার মা
তুই হবর রাহস না, প্রত্যেকদিন হলে তোর নাম দি হন্ডে যার মাইয়া, তোর হন্ডে যার মাইয়া।
প্রিয় দর্শক, যাকে কেন্দ্র করে আজকের এই মহান আয়োজন, প্রিয় ভাই মিজানুর রহমান ভাইকে মঞ্চে আহ্বান করছি। সাথে তার হ্যালো সাথে তার বন্ধু বান্ধব যদি থাকেন তাহলে আপনারাও মঞ্চে চলে আসবেন। আর যারা ব্যবস্থাপনার দায়িত্বে আছেন কিছু চেয়ার ব্যবস্থা করবেন। যাইয়া
দোলা দাওরে পাঠাইয়া, ও দোলা দাওরে
মঞ্চের মধ্যে আসবে না,
দোলা ছাড়া দোলার সঙ্গে সুন্দর তো আর লাগবে না,
যতক্ষণ না
মিজান ভাইয়া মঞ্চের মধ্যে আসবে না।
মিজান ভাইয়া কোথায় তুমি, মিজান ভাইয়া কোথায় তুমি, এসো না চলিয়া,
দোলা দাও রে সাজাইয়া, ও দোলা দাও রে পাঠাইয়া,
দোলায় আসতে সাজিয়া, ও দোলায় আসতে সাজিয়া।
মিজান ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগত।
ভাইয়া পেয়ে কত সুন্দর একটি মন, আল্লাহ তুমি কবুল করো আলী ফাতেমার মতন।
মিজান ভাইয়া পেয়ে গেল কত সুন্দর একটি মন, আল্লাহ তুমি কবুল করো আলী ফাতেমার মতন।
মিজান ভাইয়া পেয়ে গেল
কত সুন্দর একটি মন, আল্লাহ তুমি কবুল করো আলী মার মতো,
তাদের মতো সুন্দর সংসার,
তাদের মতো সুন্দর সংসার
দাউর সাজাইয়া দোলা দাউর পাঠাইয়া, ও দোলা দাউর সাজাইয়া, দোলা আসছে সাজিয়া, ও দোলা বসছে সাজিয়া। হাসাম ভাই, আপনিও মঞ্চে আসলে আমরা আনন্দিত হব। আপনিও মঞ্চে চলে আসুন, আমরা দোলাকে নিয়ে দোলার বন্ধু বান্ধব নিয়ে একসাথে পরিবেশন করব। দোলায় আসিল রে, ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজন দোলা সাজিল রে, দোলায় আসিল রে, ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজন দোলা সাজিল রে, দোলায় আসিল রে, ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজন দোলা সাজিল রে। এত সুন্দর মুহূর্ত গান আর তো ন পাইবা,
ও দোলায় আর তো ন পাইবা,
স্মৃতির পাতায় যতনে গরি বাঁধি রাখিবা,
ও দোলা বাঁধি রাখিবা।
দোলায় আইল বালা হতা, দোলায় আইল বালা হতা, গলার মালা হড়ে গেল রে, দোলায় আসিল রে, ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজন দোলা সাজিল রে, দোলায় আসিল রে, ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজে দোলা সাজিল রে। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন, হো বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের
আনন্দ আসে একদিন।
আজকে হলো মিজান ভাইয়া মুর্শিদা ভাবির শুভ দিন, বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন, হো বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন। এই এলাকার সবাই বলে মিজান ভাইয়া ভালো ছেলে, এই এলাকার সবাই বলে মিজান ভাইয়া ভালো ছেলে, যেমন ভাইয়া তেমন ভাবি দুজনের আজ খুশির দিন, বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন, হো বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন। ভাবি রে ভাবি ওরে ভাবি, তোমার কাছে মোদের দাবি,
ভাবি রে ভাবি ওরে
তোমার কাছে মোদের দাবি, ভাইয়া যেমন বলে তেমন পালন করবেন চিরদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন হো, বিয়ের
আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ আসে একদিন।
তো ওনারা তো বেগ কোনো জানান আজ আমি মিজান ভাইয়ের দ্বিতীয় বিয়া। হ্যাঁ,
অবাজে আসিম বেদিন কি হয় টাড়াল হচ্ছে বা
আজ জানি আয় সাক্ষী, প্রথম বিয়ের সাক্ষী আয়
দ্বিতীয় বিয়া নয় হাসেম ভাই, প্রথম বিয়া নাকি? এ প্রথম বিয়া সাক্ষী আর আরে আমরা অড়াই হড় বিয়া করি।
আয় আয় এক নম্বর সাক্ষী গিয়া দইছে দে রামু সমনি রয়েছে দে মিশা কথা গিল্লা হইব।
ও আল্লাহ, তাহলে ইয়া আর দ্বিতীয় হ্যাঁ সাক্ষী হবে নাকি? আল্লাহ আকবার, মিজান ভাই শেষ গানা করছি আজ রাতে তাহলে।
আয় আয় বাবির লত না হইতে এখন যাই হইও মাই।
আচ্ছা যাক, ভাবির কথা যখন উঠতে ভাবির গুণাগান না কাবির হইম না ভাবি। হ্যাঁ মিজান ভাই তো বউ আইনি, যারা আর ন দেখো হইয়ে ফইলালে দিয়ে টিয়াল্লা বলে সাইন নেবার দে ফোর অ্যাসোসিয়েশনের সভাপতি হল। এখন ইতারা তাই গুন্নি একটা নহইল ইতারা জানিব না, আজ নতুন নতুন দেখি ইতারা তো সন ফোটার মেকআপ করে এনে দিন দেখে দেয় না।
আসলে তুমি ফাড়া বাসায় অনেকে একদিন মাতকা
ও ভাই গুনিয়া হইবার আগে দিন তারা একটা বুঝাই দিয়া না বলো না, নইলে আবার আধা মতো যাবে শুধু মিজান ভাই ন ফিরিবে আর ধরি।
এঙ্গরি মাতা তোমারা হবাই আছো ইন্দা।
তাহলে হই ভাবির আছে একখান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ, ভাবির আছে একখান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ, ভাবির আছে একখান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ। এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন। ভাবির আছে একখান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ, ভাবির আছে একখান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ। এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন। ভাবির আছে একখান গুণ। গুণ তাই যে শুরু ন গুরি হইম না মিজান ভাই, হইম না গুণ মিজান ভাই?
অবশ্যই না।
অবশ্যই মিজান ভাই অনুমতি দিয়ে তাহলে হয়ে ফেলেন। বাবি সাদে আনা বাবির চকু গহানা,
ভাবি সাদে আনা
বাবির চকু গহানা, বাবি সাদে আনা বাবির চকু গহানা। হালিয়া বেনে হইম না। জগ বলি লই ফেলাইয়ে ভাঙা বদনা, জগ বলি লই ফেলাইয়ে ভাঙা বদনা। ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ, ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দেবে গুণ। এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন। ভাবির আছে একান গুণ। গুণ আর হইম না, যে একখান শুরু করছি রে মাত্র, আর হইম না গুণ। ওমা ফোন তো মরণ হর ফাল্লাম মিজান ভাই তো গুসে ডাক ফাড়ি যার কথা মাত্র আনলাম বউ যদি এখন তালাক হয়ে যাবে আর বউ পাইম না।
খুশি লাগে? আচ্ছা আচ্ছা, তাহলে যাক আল্লাহ রাসূল তার কা হয়। ভাবি বানা দে তোলই, ভাবি ফাইয়ে দে মলই, ভাবি বানা দে তোলই, ভাবি ফাইয়ে দে মলই, ভাবি বানা দে তোলই, ভাবি ফাইয়ে দে মলই। একুশ ইতুন কেন যে হইম না, হইম না? কুশল বলি হাই ফেলাইয়ে দেরাইতা জলই, কুশল বলি হাই ফেলাইয়ে দেরাইতা জলই। ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন, ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন।
এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার
হলুদ মরিচ আর এক পাশে নুন, ভাবির আছে একান গুণ। মিজান ভাই আর হইম না গুণ ফুনিতে উনিতে মিজান ভাই সাপ ধরো হয়ে যাবে কারেন্ট হাম্বা দিলে হতা আর এখন গলতে দিব না ঘরের ভিতরে। আচ্ছা আব্দুল্লাহ ভাই তারা সাহসদের পাশত দিয়ে বই ঠেলের আরো হয়ে ফেলাই। ভাবি বানাতে মোরা ভাবির চকু গা গোড়া, নহলে সাইন মিজান ভাই বালা করি আজি সাইবান ডান্ডা চুকিবা গোড়া, সত্যি সত্যি গোড়া আয় দেখি নাকি মানুষের চোখ মারতে তখন হবো বললে করি ছোট করি আজ বুঝি না পারি।
মিছা কথা নয়, নয় নয়, আ প্রথম নয় দেখিলাম।
হ্যাঁ মিছা কথা নয়, অনর মাঝে ওই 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 ভাই ডান্ডা চুকিবা একটা গোড়া মিকে নাকি মানুষের চোখ মারতে তখন হবো একটা সাইন খুশি আর কইম। মিজান মিজান ভাই ডরাত দে, অসুবিধা নাই, আর ব্যাগ গুনে টেলি টুলি গলা দিম। আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনা ফিয়াস কারো ভাই আর আর তো আইকা বালা করে দেখি তাহলে হই দি গুসা নইম। ভাবি বানাতে মোরা ভাবির চকু গা গোরা, ভাবি বানাতে মোরা ভাবির চকু গা গোরা। ইসা মাছ বলি হাই ফেলাইয়ে তেল সুরা, ইসা মাছ বলি হাই ফেলাইয়ে তেল সুরা। ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন, ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন। এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, ভাবির আছে একান গুণ। মিজান ভাই আর হইম না আজি বেইনার একান ঘটনা হইম না। ভাবি রাশে দে দাদি দিয়ে কলার হাঁদি, ভাবি রাশে দে দাদি দিয়ে কলার হাঁদি, ভাবি রাশে দে দাদি দিয়ে কলার হাঁদি। হইম না?
হন হন
সনাবট বলি হাই ফেলাইয়ে সলল্লা দি, সনাবট বলি হাই ফেলাইয়ে সলল্লা দি। ভাবির আছে একার গুণ, ভাবি রাইন্দে দে বেগুন, ভাবির আছে পাশে নুন, ভাবির আছে একার গুণ। একখান হইতে হইতে দশ বারো মাস হয়ে ফেলে, আর হইম না, আর হইম না।
আরো দুই একটা গোপন আছে, আরো দুই একটা আছে।
অনুমতি দিলে হইতে দেরি, নইলে আবার গুস্স হইলে গাবাই হয়তো হইতে হইতে হ্যাঁ
ইন আজিয়া জানা দিয়া করিব, নইলে মিজান ভাই ঠকিব।
ঠকিব ঠকিব। তাহলে আজি বেইনার একটা ঘটনা হই আবার। দাদি এসে দাদির ফোন একটা নানি নিয়ে ইয়ে কি ঘটনা করছে? ভাবি রাশে দে নানি, ভাবি রাইন্দে বিরানি, ভাবি রাশে দে নানি, ভাবি রাইন্দে বিরানি, ভাবি রাশে দে নানি, ভাবি রাইন্দে বিরানি। হইম না? ফ্যাট ভরি হাইবার পরে ওইয়ে সেরানি, ফ্যাট ভরি হাইবার পরে ওইয়ে সেরানি। ভাবির আছে একান গুণ, ভাবি।
রাইন্দে দে বেগুন, ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন। এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, ভাবির আছে একান গুণ।
এবারের গুঞ্জিয়াং হইয় মিয়াং ফোন সাথে সাথে মিজান ভাই সংকি উড়িব। ওটা এতর ভুল কেন কইলে মই লইলে স্ত্রী ভাঙি বলবি কে দৌড় মারিব ফাল মারিবে।
প্রথম বিয়া গড়িয়ে ভুল করছিলাম, ই আবার দ্বিতীয় বিয়া করিয়ে ভুল করিব
আগে আ হই না রে বাস ভাই ভাই বাস ভাই ভাই নাকি সর্বনাশ ডলে বলবি কোটো গা হই না পারি হইম না।
হই না পারি,
আচ্ছা ধরি দেখুন তাহলে সিয়ার যাবে না।
তাই শক্ত করে দিয়েছেন।
আচ্ছা যাইও না। আচ্ছা ভাবি মোটেও নয় বালা, ভাবি সুসি কে হালা।
ভাবি মোটেও নয় বালা, ভাবি সুসি কে হালা,
ও ভাই মিজান ভাই, ও ভাই মেকআপ করে এসে পার্লারে যাই রে তো লনটা আন্ন ফোন দে। আসলে আজ ইয়াং হরিয়ান সত্য চাইও না হাল্লা ভাই না মুখ দিবার পরে দেই বন্ধ ঘটনা কি হর।
শিহাব ভাই আরেকটা জিনিস খেয়াল করছি, মিজান ভাইয়ের নাম কালো হয়ে গিয়ে
হ্যাঁ হ্যালো নইব না এ মূল ঘটনা তাই কি দে এ আর ক্লাস নয় ভাই আর আর কেত
উঠিল আসি আসি আর ফুয়াইছে ভাই ক্লাসমেট আর ফুয়াতে এসএসসি দিয়ে দে।
এ আর আর ছোট ভাই ওরা জিল্লিয়া
ও
তাহলে আবার হইম না মিজান ভাই। ভাবি মোটেও নয় বালা, ভাবি সুসি কে হালা,
ভাবি মোটেও নয় ভালা, ভাবি সুসি কে হালা।
অনতা হান্দরি না অসন আজি রাতিয়া যাই সাইবান হামফুল বলি হান দিয়ে আজে জাতালা,
হামফুল বলে হানো দিয়ে আছে জাতালা, ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন, ভাবির আছে একান গুণ, ভাবি রাইন্দে দে বেগুন। এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, এক পাশে তার হলুদ মরিচ আর এক পাশে নুন, ভাবির আছে একান গুণ।
মিজান ভাই গুসা করে হাসান ভাই কি হদি হত গান হই ভাবি আসলে এলা নয় জি হই নেই তাই নাকা আসি বললা হই দিরি আসলে ভাবি এন্ডি কেন ভাবি আসলে হইলে জানো না। রাত কে রানী ফুল হে ভাবি, রাত কে রানী ফুল, রজনীগন্ধা ফুল হে ভাবি, রাত কে রানী ফুল, রাত কে রানী ফুল। আল্লাহ তোমায় বানিয়েছেন বেহেশতেরি হুর, আল্লাহ তোমায় বানিয়েছেন বেহেশতেরি হুর, তাই তো ভাবির চেহারা খানি চাঁদের মতো গুল। হে ভাবি রাত কে রানী ফুল, হে ভাবি রাত কে রানী ফুল, রজনীগন্ধা ফুল, হে ভাবি রাত কে রানী ফুল, রাত
কে রানী ফুল।
রূপে গুণে ভরা ভাবির নাই যে কোনো তুল, রূপে গুণে ভরা ভাবির নাই তো কোনো তুল, তাই তো ভাই।
পছন্দ করতে করেনি কোনো ভুল। হে ভাবি রাত কে রানী ফুল, হে ভাবি রাত কে রানী ফুল, রজনীগন্ধা ফুল, হে ভাবি রাত কে রানী ফুল, রাত কে রানী ফুল, হে ভাবি রাত কে রানী ফুল। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। তোমার পরিবারের সুখান আল্লাহর হাসে সাই। ও মিজান ভাই দোলা সাজি পারে সুন্দর লাই। ও মিজান ভাই দোলা সাজি পারে সুন্দর লাই। একান হতা জানাই বাণী অনর মা বাপ বাসি আসেনি।
আছে আছে।
দুজন একান হতা জানাই বাণী অনর মা বাপ বাসি আসেনি। মা বাপ দুজনের উত্তম হায়াত আল্লাহর হাসে সাই। ও মিজান ভাই দোলা সাজি তারে সুন্দর লাই। ও মিজান ভাই দোলা সাজি তারে সুন্দর লাই। আজিয়ার এই শুভ দিন তনর মা বাপ আছে অনর ঘরত। আজিয়ার এই শুভ দিন অনর মা বাপ আছে অনর ঘরত। গরদ তাকি দোনো জনে দুয়া গরে রনলাই। ও মিজান ভাই দোলা সাজে
তোরে সুন্দর লাই।
ও মিজান ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই। আজিয়া দোলা সাজিলা মা বাপরে সালাম গরিলা। আজিয়া দোলা সাজিলা মা বাপরে সালাম গরিলা। মা বাপ দুজনে তোমার শুকলাই আল্লাহর হাসে সাই। ও মিজান ভাই দোলা সাজি তারে সুন্দর লাই। ও মিজান ভাই দোলা সাজি তারে সুন্দর লাই। একান হতা মনতে রাখিবা বিয়া গরি মারে ভুলি ন যাইবা। একান হতা মনতে রাখিবা বিয়া গরি মারে ভুলি ন যাইবা। ভাই বোনরে ন ভুলিও নতুন সঙ্গী ভাই। ও মিজান ভাই দোলা সাজি তারে সুন্দর লাই। ও মিজান
ভাই, দোলা সাজে তোরে সুন্দর লাই।
আর কান হতা মনতে রাখিবা, বিয়া গরি মা বাপর ফুয়ারে থাকিবা।
আর কান হতা মনতে রাখিবা,
বিয়া গরি মা বাপরে ভুলি
ন যাইবা।
এই মা বাপরে ভুলি গেলে নারাজ হইব আল্লাহ।
ও মিজান ভাই, দোলা সাজে তোরে সুন্দর লাই। ও মিজান ভাই, দোলা সাজে তোরে সুন্দর লাই।
ও মিজান
ভাই, দোলা সাজে তোরে সুন্দর লাই।
ও মিজান
ভাই, দোলা সাজে তোরে সুন্দর লাই।
ও মিজান
ভাই, দোলা সাজে তোরে সুন্দর লাই।
প্রীতে ভালোবাসা মানুষ একজনা, ও ও হো হো, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, আমার পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা,
যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা,
সেই তো আমার মা।
মাকে কত দিয়েছি গালি, পেয়েছি কত ব্যথা, হাসি মুখে থেকেছি কাউকে করতে দেইনি ব্যথা।
মাকে কত দিয়েছি গালি, পেয়েছে কত ব্যথা, হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা। মাকে কত দিয়েছি গালি, পেয়েছে কত ব্যথা, হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা। এমন মায়ের কষ্টের ঋণ তো, এমন মায়ের কষ্টের ঋণ তো শোধ দিতে পারবো না, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা।